শব্দের নীড়ে কাব্যখানা। হ্যাঁ, কমা পূর্ণচ্ছেদে ভরা এই জীবনে মানুষ একটা সময় থমকে দাঁড়ায়, থেমে যাওয়া দাঁড়ির মতো। কিন্তু জীবনকে ভেঙে আবার নতুন করে গড়ার স্বপ্ন সে আঁকেই। কখনো হাজার কাজের নিষ্পেষণের শেষে রেলে প্যাসেঞ্জারের সিগন্যালের অপেক্ষাকালে, কখনো বা কলমের শেষ প্রান্তে অক্ষর হয়ে, আবার কখনো শূন্যতার হাত পূর্ণতা পেয়ে, কেউ সুখটানে নিমজ্জিত হলে অথবা দুঃখ গাছে কুঁড়ি ফোটার আশায়। সকল প্রকার সিদ্ধিলাভের শেষে কেউ মানুষ আবার শব্দের ভিতর দিয়ে ভূমিষ্ঠ হতে চায়। কিন্তু লিখিত শব্দের চেয়ে মূল্যবান তো আর কিছুই নয়। আর সেই সব শব্দের লেখা দিয়ে ভরা কাব্যের আড্ডা নিয়ে আসছে কাব্যখানা-পত্রিকা।